নমস্কার বন্ধুরা, আজকে আমি কন্যা রাশির বার্ষিক রাশিফল সম্পর্কে বলবো। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের দুটো কথা বলতে চাই। ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং সেই সাথে আরও একটি জিনিস, আমি আজকে যে রাশিফলটি বলবো সেই রাশিফলটা কিন্তু ইন জেনারেল একটা বেসিক ইনফরমেশন। তাই চলুন ভিডিওটি তাহলে শুরু করছি। কন্যা রাশির বার্ষিক রাশিফল কেমন হতে পারে, শরীর, স্বাস্থ্য, চাকরি বাকরি কীরকম? স্বাস্থ্যের দিক থেকে কিন্তু আপনাদের একটু চিন্তাভাবনা করার বিষয় আছে। ভিডিওটি শুরু করব আমি কন্যা রাশির কেরিয়ার নিয়ে। চাকরির দিক থেকে যদি আমি দেখতে যাই তাহলে চাকরির ক্ষেত্রে কিন্তু আপনাদের যথেষ্ট ভালো সময় চলছে। সরকারি চাকরিরও একটা যোগ আসছে, আপনাদের অনেকেরই হয়তো সরকারি চাকরির যোগও আসতে পারে। যারা সরকারি চাকরির জন্য পড়াশোনা করছেন বা নিজেকে তৈরি করছেন, অবশ্যই আপনারা কিন্তু একটা ভালো সুযোগ পাবেন, ভালো সময়ও পাবেন আপনারা। এছাড়াও যারা শিক্ষকতা করছেন তারাও কিন্তু তাদের কেরিয়ার সেই দিকে অগ্রসর করতে পারবেন, যথেষ্ট ভালো একটা দিক পাবেন। আর সেই সাথে যারা বেসরকারি কোম্পানিতে চাকরি করছেন তাদেরও কিন্তু একটা প্রমোশনের যোগ আসছে। সুতরাং নিজেকে একটু শক্তভাবে রেখে কাজের দিকে মন দিন। অবশ্যই আরেকটা জিনিস খেয়াল রাখবেন, নিজের থেকে যারা বড় আছেন বা আপনার থেকে যারা জুনিয়র লেভেলে কাজ করছেন তাদেরকে সম্মান দিয়ে তাদেরকে যথেষ্ট অ্যাপ্রোচের সাথে কিন্তু নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে। তাহলেই আপনি দেখবেন আপনার পদোন্নতি সুনিশ্চিত। এইবারে আমি বলবো কন্যা রাশির শিক্ষা নিয়ে। যারা শিক্ষার্থী আছেন তাদের জন্য এই সময়টা খুবই ভালো। বছরের প্রথম দিকে আপনাদের খুব ভালো যোগ চলছে এবং বছরের মাঝামাঝি অবধি এই যোগটা খুব ভালো মতন চলবে। তবে শেষের দিকে যেতে গেলে আপনাদের একটু বাধা সৃষ্টি হবে, কিন্তু তাতে চিন্তা পাওয়ার কোনো কিছু নেই, চিন্তা হওয়ারও কোনো কিছু দরকার নেই, সেটা ক্ষণস্থায়ী। আপনারা যথেষ্ট আপনাদের জায়গায় এগিয়ে যাবেন শিক্ষা নিয়ে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য নিজেকে তৈরি করছেন অবশ্যই তাদের জন্যও বলবো যে চিন্তা পাওয়ার কোনো দরকার নেই, আপনারা নিশ্চিন্তে নিজেদের লক্ষ্যে এগিয়ে যান, আপনারা অবশ্যই সাফল্য লাভ করবেন। এইবারে আমি বলবো কন্যা রাশির প্রেম সম্পর্কে। যারা প্রেমিক প্রেমিকা আছেন তাদের জন্য এই বছরটা খুবই অনুকূলে যাবে, যথেষ্ট ভালো সময় চলছে। আপনারা একে অপরের প্রেমে ডুবে থাকবেন, একে অপরকে যথেষ্ট ভালো সময় দেবেন, বিশ্বাসটা অবশ্যই বজায় রাখবেন এবং সেই সাথে দেখবেন আপনারা কিন্তু হয়তো কোথাও ঘুরতেও যেতে পারেন।
সেখানে হয়তো কয়েকদিন ঘুরে থেকে আসলেন। আপনাদের মধ্যে প্রেম সম্পর্ক অনেক বেশি মজবুত হবে। তবে বছরের শেষের দিকে কিন্তু একটু আপনাদের অশান্তি এবং সেই কারণে বিচ্ছেদেরও একটা যোগ দেখা যাচ্ছে, তাই সেদিকটা একটু মাথায় রেখে এগোবেন। এবার বলবো আমি কন্যা রাশির ব্যবসা নিয়ে। যারা ব্যবসায়ী আছেন, গ্রহরাজের দৃষ্টি এই বছর আপনাদের উপরে যথেষ্ট ভালোভাবে থাকবে, তাই ব্যবসাতে আপনাদের উন্নতি রয়েছে, খুব ভালোই উন্নতি আছে। তবে বছরের মাঝামাঝির দিকে কিন্তু আপনাদের একটু ব্যবসায় ডাউন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। হয়তো আপনারা ব্যবসায় একটু ডাউন খেতে পারেন। তার অন্যতম আরেকটি কারণ হলো আপনাদের না বুঝে ইনভেস্টমেন্ট। তাই ইনভেস্ট করার আগে যথেষ্ট ভেবে চিন্তে বিবেচনা করে তারপরে ইনভেস্ট করবেন, নতুবা আপনাদের কিন্তু সে টাকা আটকে যেতে পারে, অথবা আপনাদের কিন্তু একটা বিরাট বড় ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মধ্যে দিয়ে চলতে হতে পারে। তাই ভেবে চিন্তে ইনভেস্ট করবেন। এছাড়া আপনাদের যথেষ্ট ভালো ব্যবসা চলবে। এবার বলবো আমি আপনাদের পরিবার সম্পর্কে। পারিবারিক দিক থেকে যদি দেখতে যাই, তবে বছরের প্রথম দিকে কিন্তু আপনাদের একটু পরিবারের সাথে সম্পর্ক খারাপ যাবে, তবে ধীরে ধীরে সেটা কেটে যাবে। ভাই বোনদের সাথেও সম্পর্ক প্রথমের দিকে একটু অশান্তিপূর্ণ চলবে, ধীরে ধীরে সেটা ঠিক হয়ে যাবে, সেরকম অতটা সমস্যা হবে না। মায়ের স্বাস্থ্য কিন্তু যথেষ্ট দুর্বল হবে, তাই মায়ের দিকে কিন্তু নিশ্চয়ই ধ্যান দেবেন। পিতার স্বাস্থ্য মোটামুটি ঠিকঠাকই থাকবে, তবুও পিতার স্বাস্থ্য একটু নজর রাখবেন, কারণ শেষের দিকে আপনার পিতার স্বাস্থ্য নিয়ে একটু চিন্তাভাবনা করার দিক রয়েছে। হতে পারে পিতার জন্য কোনো রকম একটু চিন্তাভাবনা হতে পারে স্বাস্থ্যের দিকে, তবে বেশি করে ধ্যান দিতে হবে মায়ের দিকে, কারণ মায়ের স্বাস্থ্য কিন্তু যথেষ্ট দুর্বল হবে, যথেষ্ট আপনাদের একটা সমস্যার মধ্যে দিয়ে যেতে হতে পারে, সেদিকে একটু খেয়াল রাখবেন। সর্বশেষ আমি বলতে চাই যে যারা এই বছরে গাড়ি এবং নতুন বাড়ি কেনার কথা ভাবছেন, জুন মাস অবধি একটু আপনারা অপেক্ষা করুন। জুন মাসের আগে এই মুহূর্তে আপনারা সেই বিষয় নিয়ে ভাবলেও কোনো রকম কোনো সিদ্ধান্ত নেবেন না, কারণ জুন মাসের দিকে কিন্তু আপনাদের একটা গাড়িতে অ্যাক্সিডেন্টের যোগ আছে এবং সেই সাথে যদি আপনারা কোনো জমিতে বা জমি ক্রয় বিক্রয় এইসব দিকে আপনারা ইনভেস্ট করতে যান, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের লসে রান করতে হবে। তো সেই দিকটা আপনারা একটু বিবেচনা করে জুন মাস অবধি নিজেদেরকে একটু কষ্ট করে আটকে রাখুন। জুন মাসের পরে আপনাদের ভালো সময় আসছে। যারা গাড়ি কিনতে চাইছেন তারাও জুন মাসের পরেই গাড়ি কিনুন, সাফল্য পাবেন। যারা বাড়ি কিনতে চাইছেন বা বাড়ি করার কথা ভাবছেন তারাও অবশ্যই জুন মাস অবধি অপেক্ষা করুন, আপনারা যথেষ্ট ভালো লাভ পাবেন। স্বাস্থ্য আপনাদের যথেষ্ট ভালোই থাকবে, আপনাদের নিজেদের স্বাস্থ্য ভালো থাকবে। তবে আপনাদের কোমর থেকে পায়ের নিচ অবধি একটা সমস্যা দেখা দেবে, সেই দিকটা একটু ধ্যান রাখবেন। বিশেষ করে থাইয়ে যন্ত্রণা, হাঁটুতে যন্ত্রণা, এই ধরনের ব্যথাগুলো কিন্তু আপনাদের ভোগাবে, তাই এই দিকটা একটু মাথায় রেখে দেবেন। এই ছিল এই কন্যা রাশির এই বছরের বার্ষিক রাশিফল। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।